কক্সবাজারের রামুর প্যাঁচার দ্বীপ সৈকতে একশো বিশটি কাছিমের ছানা অবমুক্ত করা হয়েছে। এ নিয়ে বিশ দিনে দেড় হাজার কাছিমের বাচ্চা গেল বঙ্গোপসাগরে। এই কাছিমগুলো অলিভ রিডলি প্রজাতির, যা নেচার কনজারভেশন ম্যানেজমেন্ট নেকম কর্তৃক পরিচালিত প্রজনন হ্যাচারিতে জন্ম নিয়েছে। শুক্রবার বিকেলে সৈকতের রামুর প্যাঁচার দ্বীপ পয়েন্টে বন বিভাগ ও নেকমের কর্মকর্তারা এই কাছিমগুলো অবমুক্ত করে। কক্সবাজার উপকূলের বারোটি স্থান থেকে গত বছরের ডিসেম্বর মাস থেকে এ পর্যন্ত পঁচিশ হাজার ডিম সংগ্রহ করা হয়েছে। এসব কাছিমের ডিমগুলো সোনাদিয়া দ্বীপ, সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ, রামুর প্যাঁচার দ্বীপ, হিমছড়ি এলাকার হ্যাচারিতে সংরক্ষণ করা হয়। ষাট থেকে নব্বই দিনের মধ্যে বাচ্চা ফুটে উঠে। পরে এসব বাচ্চাগুলো নিরাপদে সমুদ্রে অবমুক্ত করা হয়। এই উদ্যোগ কাছিম প্রজনন ও পরিবেশ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জানিয়ে নেকমের প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও জলবায়ু পরিবর্তন ম্যানেজার আব্দুল কাইয়ুম বলছিলেন।
বন অধিদপ্তর এবং পরিবেশ অধিদপ্তর আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই এইবার বারোটা স্পট থেকে, কক্সবাজারের বারোটা স্পট থেকে আমরা পঁচিশ হাজারের মতো ডিম সংগ্রহ করতে পেরেছি এই সিজনে। সোনাদিয়া আইল্যান্ডের দুইটা স্পট, এখানে প্যাচার দ্বীপ এবং মাদারবুনিয়া, তারপরে হলো যে আপনার এই শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন সহ বারোটা স্পটে পঁচিশ হাজারের মতো ডিম আমরা সংগ্রহ করতে পেরেছি। তো আজকে আমরা শুভ মানে উদ্বোধনী বলবো আমি, যেহেতু আজকে প্রথম আমরা বাচ্চা এরকম হ্যাসলিং করতে যাচ্ছি। টোটাল গত বছরের তুলনায় আমরা এই পর্যন্ত যে গত বছর আমরা তিরিশ হাজারের মতো ডিম পেয়েছিলাম, এখন পঁচিশ হাজার পেয়েছি। আরও এক মাস আমরা ডিম পাবো, তাহলে আশা করা যাচ্ছে যে গত বছরে এক্সিট করবে। আগে মাঝখান দিয়ে ডিমের সংখ্যাটা কমে গিয়েছিল, মানুষের অ্যাওয়ারনেসের কমতে ছিল, বেশিরভাগ এরকম বিচ দখলে ছিল, লাইটিং ছিল, এই ধরনের কারণে। এবং কিছু কিছু মানুষ আবার যারা ইন্ডিজিনাস পিপল তারা এই ডিমগুলো সংগ্রহ করতো, খেয়ে ফেলতো। আবার কিছু ওয়াইল্ড লাইফ আছে, যেমন শেয়াল আছে, তারপরে হলো যে বেজি আছে, এই সমস্ত প্রাণীগুলো আসলে এগুলো আক্রমণ করে বা খেয়ে তারা খেয়ে ফেলতো, এই জন্য ডিমের সংখ্যা কমে যেত। তো আমরা বন বিভাগের সহযোগিতায় এই ইপুলাই প্রকল্পের মাধ্যমে আমরা এইটা এখানে মূলত আসলে এই কনজারভেশন কাজগুলো করছি, লোকজনকে সচেতন করছি এবং সেই সচেতনতার কারণে আস্তে আস্তে আসলে বাড়তেছে। এবং এটা যদি এই এই ধরনের ইনক্রিজমেন্টটা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমরা আশা করব যে এই কাসিমের কনজারভেশনটা বা বৃদ্ধি পাবে এবং এটার কারণে কাসিমের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে জীববৈচিত্র্যটা ফিরে নিয়ে আসবে। আপনারা জানেন যে কাসিম হলো সমুদ্রের জারদার, পরিবেশের বন্ধু। এই পরিবেশের বন্ধু এই কারণে যে এটা জেলিফিশ খেয়ে ফেলে, অর্থাৎ জেলিফিশ যদি কমিয়ে আনতে পারে তাহলে বায়োলজিক্যাল ব্যালেন্স বলে এটাকে, তখন মাছের সংখ্যা বেড়ে যাবে। আর মাছের সংখ্যা যখন বাড়বে তখন জেলেরা বেশি মাছ পাবে, আমরাও বেশি মাছ খেতে পারবো, আমাদের পুষ্টিও বাড়বে এবং এটা জীববৈচিত্র্যের একটা ব্যালেন্স হবে, বন্যপ্রাণীর সংরক্ষণ হবে, সব মিলে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। এই সিজনে পঁচিশ হাজার ডিম সংগ্রহ করতে পেরেছি, আরও এক মাস আমরা ডিম সংগ্রহ করতে পারবো।
এবং এই পঁচিশ হাজারের মধ্যে আমরা দেড় দেড় হাজারের মতো ওভারঅল বাচ্চা অবমুক্ত করেছি। আজকে একটি যে ক্লাসটি এখানে পেয়েছি সেই ক্লাস একশো চল্লিশটা ক্লাসের মধ্যে একশো বিশটি বাচ্চা ফুটেছে, এটা আমরা অবমুক্ত করব। তার মানে এইট্টি পার্সেন্টের বেশি আমরা এরকম হ্যাসলিং রেট পেয়েছি এবং আশা করি যে আমরা এই ধরনের হ্যাসলিং রেট থাকলে আমরা ভবিষ্যতে ভালো করব। আরেক না, এটাকে শুধু এইটা আমরা আমরা এই সিজনে পঁচিশ হাজার আমরা ডিম সংগ্রহ করতে পেরেছি। অলরেডি পঁচিশ হাজারের মধ্যে কক্সবাজারে আমরা দেড় হাজারের বাচ্চা ছেড়েছি। আজকে একশো চল্লিশটা ডিমের মধ্যে আমরা একশো বিশটা বাচ্চা অবমুক্ত করতে পেরেছি, অর্থাৎ এইট্টি পার্সেন্টের বেশি আমরা হ্যাসলিং রেট এখানে ধারণ করতে পেরেছি।
শুক্রবার বিকেলে কক্সবাজারের রামুর প্যাঁচার দ্বীপ সৈকতে কাছিমের ছানা অবমুক্ত করতে গিয়ে উপস্থিত কক্সবাজার দক্ষিণ বন বিভাগের কক্সবাজার রেঞ্জ কর্মকর্তা হাবিবুল হক বলেন,
আমাদের এই বন বিভাগের কার্যক্রম ন্যাকমের মাধ্যমে অব্যাহত রাখছি। আমাদের যেমন বেশিরভাগই কাছিমগুলো মারা গেছে দেখা যাচ্ছে জেলেদের জালে জড়িয়ে। হ্যাঁ, আমরা যে এইটা এইটাকে গণসচেতনমূলক ব্যবস্থা গ্রহণ করছি জেলেদের মাঝে, যে আপনারা যদি আপনাদের জালে এগুলো জড়িয়ে যায় তা আপনারা নিরাপদভাবে এটা যেন অবমুক্ত করেন। সেই সাথে আমরা এই ন্যাকমের মাধ্যমে এই প্যাঁচার দ্বীপে আমরা আমাদের কাছিম সংরক্ষণ করার একটা উদ্যোগ গ্রহণ করেছি। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের পার্সেন্টেজ দেখলে আজকে আমাদের একটা গর্তে একশো চল্লিশটা কাছিমের ভিতর একশো বিশটা বাচ্চা ফুটেছে, সেখানে আশি পার্সেন্ট আপনার বাচ্চা বাচ্চা ফুটার ইয়ে দেখতে পাচ্ছি আমরা আর কি। পার্সেন্টেজ হিসাবে এটা এইট্টি পার্সেন্টের উপরে। তা সেই হিসেবে আমরা আশা করতেছি যে স্থানীয় জনগণ, এনজিও, ন্যাকম এবং বন বিভাগ মিলে এবং জনসচেতনতা বৃদ্ধি করে কিভাবে কাছিমের মৃত্যুর সংখ্যা কমানো যায় আমরা সচেষ্ট আছি।
কাছিমের ছানা অবমুক্ত করার মাধ্যমে তাদের প্রজনন হার বৃদ্ধি পায় এবং পরিবেশের জীববৈচিত্র্য রক্ষা করা সম্ভব হয়। সাগরের পরিবেশ প্রতিবেশ রক্ষায় এসব কাছিমগুলোর খুবই প্রয়োজন বলে মনে করছেন পরিবেশবিদরা। B D world news desk.